আসসালামু আলাইকুম, আমার নাম মুসকান আফরিন, আমি শিয়াব টি স্টোর থেকে বলছি। এটা শুরু করছি আপনার 2006 সাল থেকে। তো ছোট একটা দোকান ছিল, ওইখান থেকে শুরু করছি। ওইখান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে আমি এখানে আল্লাহ পাক আমার আনছে। আমি এই ডিআইটির 11 নম্বর রোড, রোড নম্বর 11, DIT project, Merul Badda. আসলে এটা আমি করতাম না, আপনার ভাইয়ে করতো। আমি এই জগতে আসছি, সে চলে যাওয়ার পরে তার ব্যবসাটা আমি ধরছি। মূলত তার ছোট একটা দোকান ছিল, সেই দোকান থেকে আর কি মূলত শুরু করছি। তা ছোট একটা পিচি দোকান ছিল, ওইটার ভাড়া ছিল 1200 টাকা। ওইখান থেকে আস্তে আস্তে আমি আরো দুইটা দোকান করছি। দুইটা দোকান করার পরে আমি এখানে 3 নম্বর দোকানে আল্লাহ দিলে এখন ভালো চলে, ভালো আছি। এখন মূলত দোকান ভাড়া আপনার 10,000 টাকা, সব মিলাই আলহামদুলিল্লাহ বলতে হয়। আমার অনেক কাস্টমারও আছে, জনপ্রিয়তাও আছে। আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়ে দিছি, ছেলে আছে আমার সাথেই। এইখানে আপনার চা কফি মিলাইয়ে 30-35 রকমের চা কফি পাওয়া যায়। আদা লেবু চা, তেঁতুল চা, পুদিনা, কালিজিরা, স্পেশাল দুধ চা, ওটাও ভালো চলে। জলপাই সিজনে জলপাইটা 10 টাকা, আদা লেবু চা 10 টাকা, স্পেশাল দুধ চা 20 টাকা, জলপাই চা, তেঁতুল চা এগুলো সবই সীমিত প্রাইস 20 টাকা কাপ, 60টা 70টা। আর যদি হ্যাঁ শুক্রবার শনিবার একটু ভালো হয়, ওই দিন ধরেন এভারেজে আপনার 100-র উপরে ছাড়াই। আসলে মহিলা হিসেবে এটা অনেক কষ্টকরী একটা ব্যাপার, ঠিক আছে, করতে পারলে ভালো। এবং আমি অনেক কষ্ট করছি আমার জীবনে, আমি অনেক কষ্ট করছি লাইফে। ইচ্ছা করলে সবাই পারে, কিন্তু যদি সে চেষ্টা থাকে, আগ্রহ থাকে, সে হিসেবে সে করতে পারে। আসলে আমার আত্মীয় স্বজন অনেকেই এটা চায় নাই যে আমি এই পেশায় থাকি। তারা সবসময় বলছে যে তাদের কাছে যে বাড়িতে আসো, বাড়িতে এসে তোমার মতন করে তুমি থাকো, কিন্তু এই জগতে আমার আসতে অনেকেই মানা করছে, পছন্দ করে না যে না আসলে আমি এই কাজটা করি। ঠিক আছে, আমাদের ফ্যামিলিতে আসলে এইভাবে কেউ করে না কখনো। তা আমি চিন্তা করলাম যে না, আমি নিজের পায়ে দাঁড়াবো, যে নিজে কিছু করে দেখাবো। কেননা আমার একটা ছেলে একটা মেয়ে, আমি ওদেরকে লেখাপড়া শিখাইছি। মেয়ে আল্লাহ দিলে অনার্স সেকেন্ড ইয়ারে পাশ করছে, মেয়ে জব করে, মেডিকেলে আছে। ইনশাল্লাহ আমি এখন আমার দিক থেকে আমি ভালো আছি। আসলে অনেকেই অনেক কথাই বলবে, অনেক কথাই বলে, আসলে আমি ওইটা কানে নেই না, কখনো কানে নেই না। কেননা তারা কাস্টমার, বিভিন্ন মানুষ, এই সমাজের মানুষ বলার জন্য প্রস্তুত থাকে আর বলেও। আমি এই সমাজের মানুষদেরকে আসলে পার করে আসলে আমি ওদের কথা এড়াই আমি এখানে আসছি। কেননা এই সমাজের মানুষ, আমি যখন না খেয়ে থাকবো তখন কেউ বলবে না যে আমি খাইছি কি খাই নাই। কিন্তু যখন আমি দেখা যাচ্ছে একটা কিছু করতে যাই, বাধা সৃষ্টি করে, এইটা করা ঠিক না, ওইটা করা ঠিক না, আসলে এইভাবে চলা উচিত, আমি মহিলা হিসেবে এটা করি কেন, বিভিন্ন বাধা আসে। কিন্তু আসলে আমি ওইটারে কখনোই করি না। ওই যে বললাম তো যে আমার হাজবেন্ড আমার কাছে নাই, সে এখন বাইরে। আমি আসলে আমার দুটো সন্তান নিয়েই বেঁচে আছি মূলত, আমার ছেলে আর মেয়ে। ওদের উপরে ওদের কথা চিন্তা করে আসলে আমি কখনো কিছু আগাই না, কিছু করি না। আমি ওদের জন্যই বেঁচে আছি মূলত, আমার এই ছেলে মেয়ের কারণে। আসলে আমি চাই যে আমার ব্যবসাটা আরো উজ্জ্বল করি। আমি যেহেতু ছোট থেকে এইখানে আসছি, ছোট একটা পিচ্চি দোকান থেকে যখন এইখানে আসছি, এখন এই দোকান থেকে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করছি। আমি বাকি জীবনটা এর থেকে ভালো কিছু করে আমার লাইফে ভালো কিছু করতে চাই ব্যবসা দিয়ে। আসলে আমার ভবিষ্যৎ যেন আমি এইখান থেকে আমি আরো বড় কিছু করতে চাই, ঠিক আছে, যেন আমার ভবিষ্যতে আমি এই দোকানটারে আরো বড় কিছু করব, আরো নতুন ভাবে সাজাবো, আমাদের কাস্টমারের মন জোগানোর চেষ্টা করব। আসলে আমার কাস্টমাররা অনেক ভালো, আমার অনেক সহযোগিতা করে। আরো যদি তারা আমারে ভালোবেসে আরেকটু যদি সহযোগিতা করে, আমার এখানে আসে চা খাওয়ার জন্য, তাহলে আমি হয়তো বা আরো ভালো কিছু করব। আসলে নতুন করে কেউ যদি চা বলে না, যে কোনো ব্যবসায় শুরু করতে চায় সে পারবে, সে পারবে। কেননা ছোট থেকেই মানুষ বড় হয়, চেষ্টা করলে উপায় হবে, চেষ্টা থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা পরিশ্রমিক থাকতে হবে। আপনার পারিশ্রমিক না থাকলে কিছু ভবিষ্যতে কিছু করা যাবে না। চেষ্টা, পরিশ্রম, তাদের কথা শুনে যদি আমরা পিছিয়ে যাই তাহলে আসলে আমরা কিছু করতে পারবো না। ভালো কিছু করতে হলে ছোট থেকেই করতে হবে এবং সৎভাবে সৎ পথে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবাই পারবে। এবং মন মানসিকতা ঠিক রাখতে হবে। মেয়েদের উদ্দেশ্যে আমি এই কথাই বলি, আমি যেহেতু একটা মেয়ে হয়ে পারছি বা করতেছি, আপনারাও পারবেন। অবশ্যই আমার মতন অনেক মেয়েরাই করে বা করতেছে এবং চেষ্টা করতে হবে। মেয়েদেরকে বলবো যে না, নারী উদ্যোক্তা হিসেবে আসলে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আমরা চেষ্টা করলে অনেক কিছুই পারবো কাজের সৎভাবে থেকে। আনুমানিক 40 থেকে 50 হাজার টাকা তো ইনকাম করা যায়। তা আমি তো একা করি, এই জন্য আর কি ওইভাবে হয় না। যদি আমার সহযোগিতার কেউ থাকতো তাহলে আমি আরো ভালো কিছু করতাম, ঠিক আছে। এখন আমি একা করি, এই জন্য আর কি ওইভাবে হয় না। তবে 40 থেকে 50 হাজার টাকা আমার এভারেজে ইনকাম আছে। আমার সকাল 9টার থেকে আপনার বিকাল দুপুর 2টা 3টা পর্যন্ত খোলা পাবেন। আবার 3টা, বেশিরভাগই 2টা পর্যন্ত খোলা থাকে। আবার 2টার পর থেকে একেবারে সন্ধ্যা 6টার পর থেকে রাত 12টা 12:30 পর্যন্ত খোলা আছে। আমার এখানে ঠিকানা হচ্ছে Merul Badda, DIT project, road number 11, house number 9। সবাই আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল। আর আমার কাস্টমাররা আমার এখানে আসুক, চা খাক, আমি এটা চাই। তারা আসলে আমি ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।